Good morning. আজকে মঙ্গলবার, সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি, করে আমি ব্লগটা স্টার্ট করলাম ঠিক বাজার যাওয়ার আগের মুহূর্তে। তো সুবীর আর আমি একটু বাজার যাচ্ছি, তার আগে একটু ওদের চা কফি যা খাবে কফিটা একটু করে দিয়ে যাব। আর কি কি কাজ করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো জিম্মা এখনো ঘুমোচ্ছে, এখন 9:30 বাজে। তো দেখো এই এত কেচেছি আজকে, অবশ্যই ওয়াশিং মেশিনে সব কেচেছি, আস্তে আস্তে সব গোছগাছ করে ফেলছি। এই ব্যালকনিতেই এতটা শুকো দিয়েছি, আবার এইখানটাতেও একটু দিয়েছি, এদিকটা আর দিইনি। চলো চলো। সো দেখো রাস্তা যেতে যেতে দেখলাম একটা ঠেলায় সবজি বিক্রি করছে, খুব ফ্রেশ ছিল সবজিগুলো। আর এই দিদিও বেশ হাসি খুশি, তো এনার কাছ থেকেই অনেকগুলো যা যা সবজি কেনার ছিল মোটামুটি কিনে নিলাম।
কি কি আনলাম দেখো।
কাঁচা আম।
হ্যাঁ,
আর একটা অদ্ভুত জিনিস দেখাই, এইখানকার বেগুনগুলো খালি দেখ। এই যে ছোট বেগুন, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনিয়া পাত্তা।
ওই ছোট বেগুন এনেছো? অনেক বাজার হয়ে গেছে।
আচ্ছা, এপাশে আছে তোমার টমেটো, শসা, ভেন্ডি, গাজর।
ঠিক আছে রাখো, আর কিছু নেই তো, যাও ব্যাগের জায়গায় ব্যাগ রেখে দাও।
না।
হ্যাঁ চলো আজকে ব্রেকফাস্টটা আগে বানিয়ে দিচ্ছি। ব্রেকফাস্টটা হচ্ছে ব্রেড বাটার আর এই কলা এনেছি, কলা। কি এলো?
পোস্ত।
ও পোস্ত অর্ডার করেছিলাম ব্লিঙ্কিটে, তো সেই পোস্তটাই এলো। দাও একটা প্যাকেট। আজকে পোস্ত করব, ওই জন্যে পোস্ত অর্ডার করা হলো। তো আজকে রান্নার মেনুটা তোমাদের আগে জানিয়ে দিই। আজকে মেনু ঠিক হয়েছে আলু পোস্ত, টকের ডাল, আর এটা হচ্ছে চাটনি। চাটনি করছি, আমটা তো অনেক বড় না, অতটা তো ডালে দেবো না। আর একটুখানি চিকেন আমার ম্যারিনেট করা আছে শুধুমাত্র দই দিয়ে, ওটাকে একটা কিছু করে ফেলতে হবে চিকেনটা। তাই জন্য এই যে ক্যাপসিকাম এনেছি, এই ক্যাপসিকাম দিয়ে একটুখানি করব কিছু ক্যাপসি চিকেন মতন, ক্যাপসিকাম চিকেন। আর এই বেগুনগুলো সুবীর বলছে একটা কিছু মশলা বেগুন মতন করতে। এই হচ্ছে আজকে রান্না। তো ফার্স্ট আমি ডালটা বয়েল হয়ে গেছে, আলু পোস্তটা হচ্ছে, তো চলো এটুকুনি করি। চলো রান্নাগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে চাটনি, শেষ থেকে শুরু করলাম। এটা ডাল, এটা বুচুর ডাল, মানে আমার ছেলে একটু মিষ্টি কম ডাল খায়, মিষ্টি ছাড়াই বলো। এটা কালকে ডিম করেছিলাম, ও আমরা খেয়েছিলাম, ও খায়নি, ওরটা রয়েছে। এই যে আলু পোস্ত, আর এটা হচ্ছে জনগণের ডাল, মানে সবার ডাল। তো এই রান্না হয়েছে, এখন বেগুনটা এখানে হচ্ছে পোস্ত দিয়ে। তো চলো রান্না মোটামুটি কমপ্লিট। রান্নাঘরটা পরিষ্কার করব, করে স্নান করতে যাব। সো দেখো স্নান করে চলে এসে আমি চুলটা শুকিয়ে নিচ্ছি একটু এই আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে। তোমরা হয়তো বলবে যে রোজ কেন আমি এই চুলটা হেয়ার ড্রায়ার করি, যে চুল হেয়ার ড্রায়ার রোজ করা ভালো না, কিন্তু এটার হিটটা না স্কাল্পে লাগে না, ফলে তোমার চুলের কোনো রকম ক্ষতি করে না। আর এর হিট ডিস্ট্রিবিউশনটা এমনই, তোমার চুলকে সফট সিল্কি রাখে, শাইনি রাখে, চুলে কোনো ফ্রিজিনেস দেয় না, চুলটা কিন্তু তোমার অনেক ড্যামেজ করে না। তাই জন্য আমি দেখো, আর একদম ভিজে চুল থাকলে না ভালো লাগে না, তাই জন্য একটুখানি, এটা না শুধুমাত্র যে চুলকে শুকিয়ে দেয় তা না, একটা স্টাইলও দেয়, চুলে ভলিউম দেয়, চুলটা দেখতে বেশ ভালো লাগে।
চলো, তোমরা অনেকেই আমার ছেলেকে আবার করে দেখতে চাইছো। এই দেখো ভাই বোনের কীরকম খেলা হচ্ছে, দেখো কী সব ক্লে ওর জন্য রেখেছে, সেগুলো বোনকে দিচ্ছে। তো ওই দেখেছো এইসব করছে। চলো এবার জামা কাপড়গুলো একটু পাট করি। এই শোনা, চাপা দিয়েছিস চিকেনটা? কি সব পেয়েছে দাদার থেকে? এগুলো বেঁচে আছে?
হ্যাঁ।
ও, ও কি ক্লে দিয়ে খেলে?
হুম।
আশ্চর্য বাবা, কি বলবে বলো তো। সব জামা কাপড় পাট করা তো একটা বড় কাজ বলো।
আমার জামা কাপড় পাট করা মাথা
হ্যাঁ
এটা কাটা, এটা কয়েকটা কি লেগে আছে আর কি।
কি গো, আমাদের তিন চারজনেরই বেশিরভাগ জামা কাপড়ই ব্ল্যাক কালারের।
এটা প্রচুর মোজা,
হ্যাঁ
এটা প্রচুর মোজা,
দাও এখানে একটাতে দুটো বোতল।
এটা প্রচুর গেঞ্জি, প্রচুর গেঞ্জি এখানে লেগে আছে।
তুমি এটা একটু অফ করে দাও তো ক্যামেরাটা। হ্যাঁ, ইন্ডিয়া টিমের জার্সি কিনে খেলা দেখেছি বোধহয়। আমার ছেলেটাও এখনো ছেলে মানুষ, ইন্ডিয়া টিমের জার্সি কিনে তবে খেলা দেখেছে। আর একে দেখো, এ বসে পড়েছে। চলো চিকেনটা দেখি। স্নান করে এসে আবার চিকেনটা করছি কেন বলো তো, রাত্রের জন্যে, নাহলে আর ভাল লাগে না। সন্ধ্যেবেলা হয়ে গেলে রাত্রিবেলা করতে ভাল লাগে না। একদম হালকা মতন করছি।
এই দেখো চিকেনটা একটু হয়ে যাক, একটু চাপা দিয়ে দিই। আর একটু পোস্তর বড়া করেছি, সায়ন খুব পোস্তর বড়া খেতে ভালোবাসে, কিন্তু পোস্তর বড়াগুলো দেখতে ভালো হয়নি, তার কারণ হচ্ছে একটু জল জল হয়ে গেছিলো, খেতে টেস্ট একই হয়েছে। তো চলো একটুখানি বারান্দায় বসে বসে আর খাবো ছাঁচ। সব কাজ সারা, গুড গার্ল। ও এখনো একটু কাজ বাকি গো, এই যে এই বারান্দার জিনিসগুলো সব শুকিয়ে গেছে, এগুলো ওঠাবো। কালকে সন্ধেবেলা ওয়েদারটা একটু গুমোট গুমোট হয়েছিল, ভাবছিলাম বোধহয় এবার বৃষ্টি হয়ে যাবে রে, তাহলে দেখছি না আজকে একদম সানি ওয়েদার, আর সুন্দর আজকে হাওয়াও দিচ্ছে। এই সামনের বাড়িতে একটা মনে হয় ফ্রিজ ট্রিজ এরকম কিছু সার্ভিস হয়। কালকেও দেখলাম একটা ফ্রিজ ধুচ্ছে, আজকে দেখছিলাম সকালবেলা একটা এসি ছাতে নিয়ে ধুচ্ছে। দেখো ওই বাড়িটাতে, ওই যে বাড়িটায় শেড দেওয়া জামা কাপড় ঝুলছে, ওই বাড়িটাতে মনে হয় এ দেওয়া, মনে হয় কিছু করে। এই আমুলের ছাঁচটা খুব ভালো খেতে, লস্যিটাও ভালো খেতে আমুলের, তবে লস্যিটা বড্ড মিষ্টি, এটা মিষ্টি ছাড়া। তো চলো এবারে খেতে দেবো, স্নান করতে গেছে সুবীর। এই দেখো আমাদের খাবার রেডি,
পটার মানে কি জানেন? পুলি, পোটার, হ্যারি পটার। হ্যারি হচ্ছে না।
আজকে অনেক কিছু রান্না হয়ে গেছে। চলো মাটিতে বসেই আমাদের রোজের খাওয়া।
বাঙালি খাবার আলু পোস্ত।
পেঁয়াজ পোস্ত, টকের ডাল, আমের চাটনি আর বেগুন পোস্ত।
বেগুন আজকে তো পোস্ত,
আজকে পুরোপুরি পোস্তর উপর।
তো চলো এই লাঞ্চ খাওয়া দিয়েই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর আমাদের কেমন কাটছে দিনগুলো তোমাদের সাথে আমরা শেয়ার করছি, তো তোমরাও বলো তোমাদের কেমন লাগছে। টাটা।